আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম তো আজকে আমরা প্রোডাক্ট নিয়ে আসছি একেবারে স্টক ধরেই কারণ অনেকে বলে থাকেন যে আসলে আপনারা একটা করে ভিডিও করেন আর কোনো মাল আসে নাকি শুধু একটাই ভিডিও করে থাকেন তো আমরা এই জন্য স্টকের সকল মাল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এটা হচ্ছে অরিজিনাল সিলিকন প্রোডাক্ট এবং এটা মাথা ধেডেন্সি ভরাট করা এটা হচ্ছে আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ঠিক আছে এটা আপনার টান লোজ ছিঁড়বে না হ্যাঁ সহজে ছিঁড়বে না আর অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আপনার টান দিলে আপনার ছিঁড়ে যায় তো এইগুলো আমাদের স্ক্রিনে দেখতে পারছে না একেবারে হবো পেন মতো এটা কিন্তু আপনার যাদের পুরুষাঙ্গ ছোট এবং চিকন তারা এটা পরিধানে কিন্তু আপনার পুরুষাঙ্গ বড় হবে মোটা হবে হ্যাঁ এবং দীর্ঘ সময় আপনারা মিলামেশা করতে পারবেন তো এই প্রোডাক্টটি অবশ্যই নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা যেরকম প্রোডাক্ট চান আমরা সব রকম প্রোডাক্ট দিতে সক্ষম কারণ আমাদের কাছে রয়েছে জ্যাম্বো কন্ড ম্যাজিক কন্ড্রম হ্যাঁ মিনি ড্রাগন কন্ড্রম তো জলদি জলদি অর্ডার করুন আজই ধন্যবাদ